সম্মানিত ভিউয়ার্স, নিশ্চয়ই অনেক ভালো আছেন। তো আপনারা যারা চাচ্ছেন যে নিজের নামে একটি টেলিকম সার্ভার নেবেন, নিজের নামে একটি অ্যাপস হবে, অ্যাপসটা প্লে স্টোরে থাকবে, আপনার অ্যাপস ব্যবহার করে বিশ্বের যে কোনো প্রান্তের যে কোনো মানুষ বা দেশের যে কোনো প্রান্তের যে কোনো মানুষ এখান থেকে বিজনেস করবে, recharge business করবে তাদের বিজনেসের পাশাপাশি বা তাদের দোকানের পাশাপাশি। অনেকে চায় রিচার্জের সিমগুলো নেওয়ার জন্য, নিয়ে বিজনেস করার জন্য, কিন্তু সবগুলো কোম্পানির সিম হয়তো নিতে পারে না। এখানে টাকা পয়সা দিতে হয়, বিভিন্ন তথ্য দিতে হয় বা বিভিন্ন ট্রেড লাইসেন্স অন্যান্য অনেক ভেজাল রয়েছে, এই জন্য হয়তো অনেকে সিম নিতে পারে না। তো এই জন্য অনেকেই চায় কিন্তু ভালো ভালো টেলিকমগুলো নিয়ে তারা বিজনেসটা করার জন্য। তো আপনি যদি চান তাদেরকে এই বিজনেসের সুযোগটা করে দেওয়ার জন্য, এই সুযোগটা কিন্তু তৈরি করে অনেকে দিতে চান নিজের প্রফিটের জন্য এবং অন্যের একটা বিজনেস প্ল্যাটফর্ম তৈরি করে দেওয়ার চেষ্টা কিন্তু অনেকে করে থাকেন। তো এর মধ্যে কিন্তু আমার কাছ থেকে অনেক মানুষ সার্ভার নিয়েছেন, অগণিত মানুষ সার্ভার নিয়েছেন যারা অলরেডি বিজনেস করতেছেন নিজের নামে একটা টেলিকম সার্ভার। আমরা অ্যাপসটা প্লে স্টোরে দিয়ে থাকি। আপনি যদি চান আমাদের কাছ থেকে সার্ভার নিতে পারেন, আমাদের সার্ভারের ভিডিও পূর্বে অনেক রয়েছে, আপনি সেই ভিডিওগুলো দেখে আপনি আমাদের কাছ থেকে আরও বিভিন্ন তথ্য জেনে আমাদের সাথে প্রয়োজনে কলে কথা বলে আপনি আরও তথ্য জেনে আমাদের কাছ থেকে সার্ভার নিতে পারেন। তো নিজের নামে একটি অ্যাপস তৈরি করে নিয়ে আপনার অ্যাপসটা প্লে স্টোর থাকবে, সেখান থেকে যে কেউ ডাউনলোড করে অ্যাকাউন্ট করতে পারবে। আপনি চাইলে কিন্তু অ্যাকাউন্টের একটা ফি নিতে পারবেন তাদের কাছ থেকে, প্রত্যেকে অ্যাকাউন্ট খুলে দেওয়ার জন্য 100 বা 200 টাকা নিলে এটা একটা আপনার একটা প্রফিট, আলাদা একটা প্রফিট হবে। পরবর্তী আপনি যারা এগুলোকে লেভেল আপ করে দেবেন, যেমন একজন অ্যাকাউন্ট একটা রিটেল অ্যাকাউন্ট নিল, পরবর্তীতে তাকে 50 টাকা দিয়ে একটি রিটেলার থেকে সাব অ্যাডমিন করে দিলেন বা ডিলার করে দিলেন, এই ধরনের কার্যক্রমগুলো পরে করে কিন্তু এখান থেকে একটা ইনকাম করা যায়। তো আপনি কিন্তু একটা লং টাইম ইনকামের একটা সোর্স করে নিতে পারেন যদি একটি নিজের নামে একটা টেলিকম সার্ভার নেন। আমি কিন্তু ফ্লেক্সিসফটওয়্যার বিডি কোম্পানির মার্কেটিং অফিসার হিসেবে রয়েছে, আপনারা জানেন, পূর্বের অনেকগুলো ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, বলে দিয়েছি। আমাদের এই ফ্লেক্সিসফটওয়্যার বিডি কোম্পানির দুটি সার্ভার রয়েছে, আমাদের ওল্ড ভার্সন একটা যেটাকে সিলভার ভার্সন বলে, এবং যেটা হচ্ছে বর্তমান লেটেস্ট গোল্ড ভার্সন, এটা হচ্ছে আমাদের বর্তমান সবচেয়ে টপ যেটা সেল হচ্ছে আমাদের। তো এই সার্ভারটা কিন্তু অনেকের পছন্দনীয়। এটার দুটোর মধ্যে পার্থক্য কী কী রয়েছে, কী কী সুবিধা অসুবিধা রয়েছে, এই বিষয়গুলো নিয়ে একটা ভিডিও অলরেডি আমাদের চ্যানেলে দেওয়া হয়েছে, সেটা একটু দেখে নেবেন যে সিলভার এবং গোল্ডের মধ্যে পার্থক্য এবং সুবিধা অসুবিধাগুলো কী কী। তো সেই ভিডিওটা দেখলে আপনি সিদ্ধান্ত নিতে পারবেন যে আপনি কোন সার্ভারটা নেবেন। দামের পার্থক্য কিন্তু খুব একটা বেশি নেই, আপনি চাইলে এখান থেকে যে কোনো একটা সার্ভার নিয়ে বিজনেসটা শুরু করতে পারেন। তো যাদের এই স্বপ্নটা রয়েছে নিজের নামে একটা সার্ভার নেবেন, নিজের নামে একটা টেলিকম অ্যাপ বানিয়ে নেবেন। আপনারা হয়তো অনেকে টেলিকম পূর্বে থেকে ইউজ করছেন, অথবা আপনি অন্য টেলিকম দেখে আপনি চাচ্ছেন নিজের নামে একটা এরকম একটা অ্যাপস কীভাবে তৈরি করতে হয় বা কীভাবে তৈরি করা যায়, এই বিষয়গুলো নিয়ে হয়তো অনেকদিন থেকে ভাবছেন। অনেকে আমার সাথে দীর্ঘদিন থেকে মেসেজ করছেন বা কথা বলছেন, বিভিন্ন তথ্য জানছেন, নিজের নামে একটি সার্ভার নিতে চাচ্ছেন। আপনারা যদি সার্ভার নেওয়ার সিদ্ধান্ত নিয়ে থাকেন তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে সার্ভারটি নিয়ে নেবেন। আর আমি কিন্তু আপনাদেরকে অনেকবার সচেতন করেছি, অনেক জায়গা থেকে অনেক কম দামে অনেকে সার্ভার সেল করতেছে। আসলে এত কম দামে এই সার্ভারগুলো সেল করা যায় না বা সম্ভব হয় না, এই জন্য আপনারা কিন্তু অনেকেই অনেক কপি সার্ভার নিয়ে অনেকে প্রতারিত হয়েছেন অলরেডি। অনেকেই কপি সার্ভার নিয়ে প্রতারিত হয়ে তারপরে আবার আমাদের কাছ থেকে সার্ভার নিচ্ছেন। তাহলে আপনি যে টাকাটা আগে নষ্ট করেছেন সেটা নষ্ট করার কি দরকার ছিল, এই জন্য একটু বুঝে শুনে বা দেখে একটু ভেরিফাই করে তারপর আপনি একটা সার্ভার নিতেন, তাহলে সবচেয়ে ভালো হতো। তো এই সার্ভার জগতে আমার একটা সফলতা রয়েছে, আপনাদের কাছ থেকে যে ভালোবাসা পেয়েছি সেটা নিয়ে অবশ্যই আমি গর্বিত। কারণ হচ্ছে অনেকেই অনেক ভিডিও দেখেন ইউটিউবের মধ্যে, অনেকের কম টাকা দিয়ে সার্ভার বিক্রি করতে, সেগুলো দেখেও কিন্তু আমার কাছ থেকে বেশি টাকা দিয়ে সার্ভার নেন। তো এটা আমার জন্য অনেক বড় একটা প্রাপ্তি। অনেকে আবার 1-1.5 বছর থেকে বা 2 বছর থেকে আমাকে ফলো করে আমার ভিডিও দেখে তারপর আমার কাছ থেকে সার্ভার নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এবং অনেকে বলে যে আমি অনেক ধরনের ভিডিও দেখেছি, অনেকের ভিডিও দেখেছি ইউটিউবে, আপনাকে বিশ্বস্ত মনে হয়েছে, অনেককে আমার ফেক মনে হয়, তাদের কাছ থেকে অনেক কম দামে তারা দিয়ে যাচ্ছে, কিন্তু আমি নিইনি। তো বিশ্বস্ততার জায়গা থেকে আমি এই জায়গায় আপনাদের যেতে পেরেছি, এই জন্য আমি অবশ্যই আনন্দিত এবং গর্বিত। আপনারা অনেকেই অন্য জায়গা থেকে সার্ভার না নিয়ে আমার কাছ থেকে সার্ভার নিয়েছেন, অনেক জেনে শুনে বুঝে, অনেক আলোচনা করে, অনেক কিছু ঘাটাঘাটি করে তারপরে আপনারা সিদ্ধান্ত নিয়ে ফাইনালি আমার কাছ থেকে সার্ভার নিয়েছেন। এবং সার্ভার সেলের দিক থেকে আমি একটা ভালো পজিশনে রয়েছে। আমি জানি আমার থেকে বেশি সার্ভার কেউ সেল করেছে কিনা যারা মার্কেটিংয়ে কাজ করে, তবে একটা ভালো পজিশনে রয়েছি। আপনাদের দোয়া এবং সাপোর্টে আমি একটা ভালো পজিশনে রয়েছি সার্ভার সেলের দিক থেকে। অনেক সার্ভার সেল করেছি, অগণিত সার্ভার সেল করেছি। যেহেতু অনেক মানুষকে সার্ভার দিয়েছি, দীর্ঘদিন থেকে এই লাইনে আছি, তো একটা ভালো অভিজ্ঞতা আমার হয়েছে এবং সেই অভিজ্ঞতা থেকে আপনাদেরকে বিভিন্ন পরামর্শ দিতে পারবো এবং আপনাদেরকে এই বিজনেসটা রান করার জন্য সহযোগিতা করতে পারবো। তো কেউ যদি চান যে নিজের নামে একটি টেলিকম সার্ভার নেবেন, অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। সার্ভার বিষয়ে কিছু ভিডিও রয়েছে, দেখে নেবেন, দেখলে আরো অনেক অভিজ্ঞতা হবে। প্রয়োজন আমার সাথে কল দিয়ে কলে কথা বলে আর বিস্তারিত জানতে পারবেন। তো ভালো থাকবেন, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মধ্যে ঘিরে ফেলছি। আল্লাহ হাফেজ।